নমস্কার বন্ধুরা, উপস্থিত হচ্ছি আরেকটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের যে মূল বিষয়বস্তুটি হলো বা ভিডিওর বিষয়বস্তুটি হলো, সেটি হলো রেশন কার্ড সম্পর্কিত একটি নিত্য নতুন আপডেট। সবার কাছে এই মেসেজটি আসছে যে রেশন দপ্তর থেকে একটি মেসেজ পাঠাচ্ছে। মেসেজটি আমি আপনাদেরকে অন the স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন মেসেজটিতে কি বলা রয়েছে। তো মেসেজটিতে বলা রয়েছে, আপনার পরিবারের যে কোনো একজনের নাম, যারা রেশন তুলতে যাচ্ছেন বা যার নামে রেশন কার্ড আছে, যে কোনো একজনের পরিবারের নাম সেখানে শো করছে এবং সদস্যের রেশন কার্ডের সংযুক্ত আধারের eKYC করা নেই, অতি সত্বর তাদেরকে রেশন দোকানে গিয়ে আঙুলের ছাপ প্রদানের সংযুক্ত আধারের eKYC করতে বলুন। এই কাজটি আপনি বিএসকেতে খাদ্য দপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসেও করতে পারবেন। Department of food suppliers, government West Bengal. এই মেসেজটি সবার কাছে আসছে। তো কেন এই মেসেজটি আসছে সেটি আপনারা মোবাইলে চেক করলে বুঝতে পারবেন যে মোবাইলে সবার কাছে এই মেসেজটি আসছে এবং যাদের eKYC করা নেই তাদের কাছে কিন্তু এই SMSটি আসছে। তো এবার কথা হলো, আপনারা কিভাবে চেক করবেন বা কিভাবে আপনারা খুঁজবেন যে আপনাদের eKYC করা আছে কিনা, বা যদি বা করা থাকে তাহলে কেন SMSটি আসছে এবং আপনারা কি করে মানে পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যে আমাদের না করলেও চলে। মানে মোটমাট কথা হলো কাদের eKYC করতে হবে এবং কাদের eKYC করতে হবে না এবং আপনারা সেটা কিভাবে বুঝবেন, সম্পূর্ণ বিষয়বস্তু আমি আজকে আপনাদেরকে লাইভ কম্পিউটারে করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন এবার দেখে নিই কীভাবে আমরা চেক করবো যে আমাদের eKYC করা আছে বা কাটা করা নেই, এবং যদি না করা থাকে তাদের জন্য আমাদের কি কি করতে হবে।
তো দেখুন, আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের রেশন কার্ডের সঙ্গে eKYC করা আছে বা করা নেই, কিভাবে সেটি চেক করবেন। তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। আমি এখানে একটি ব্রাউজার খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আপনারা এইখানে এসে টাইপ করবেন বা google.com গিয়ে টাইপ করবেন রেশন কার্ড বলে। দেখুন, আমি রেশন কার্ড দিয়ে সার্চ করছি। সার্চ করার পরে সবার প্রথম যে ওয়েবসাইটটি আসবে food.wb.gov.in। আমি এই রেশন কার্ডের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে চলে আসতে পারবেন। ঠিক সেইখানে এসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা পুরো সাইটটি দেখে নেবেন ভালো করে খুলেছে কি না। তারপরে নিচের দিকে স্ক্রল করে আস্তে আস্তে নিচের দিকে লাফবেন। লাভার পরে আপনারা দেখতে পাবেন এখানে একটি ঘর রয়েছে যেখানে লেখা রয়েছে ভেরিফাই রেশন কার্ড। তো এই ভেরিফাই রেশন কার্ডের উপরে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আবার একটি নতুন পেজ খুলবে, সেখানে আপনাদের রেশন কার্ড নাম্বারটি চাইবে। তো আপনাদের যে রেশন কার্ড নাম্বার আছে বা যে কটা রেশন কার্ড নাম্বার আছে সবকটি এক এক করে দিয়ে চেক করবেন। আমি একটি একটি করে দেখাচ্ছি আপনাদের সামনে, আপনারা ভালো করে প্রসেসটি ফলো করুন যে কাদেরকে eKYC করতে হবে এবং কাদেরকে eKYC করতে হবে না, সেটি কিন্তু বুঝতে পারবেন। তো আমি একটি রেশন কার্ডের নাম্বার এখানে দিচ্ছি, আপনারা দেখুন। দেখুন আমি রেশন কার্ডের নাম্বারটি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখুন একটি ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডটি যথারীতি মতন এই পাশের ঘরটিতে আপনারা বসিয়ে দেবেন। পাশে বসিয়ে দেওয়ার পর নিচে যে সার্চ বাটনটি আছে, এই সার্চ বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে প্রথমে দেখাবে স্ট্যাটাস অ্যাজ অন, মানে আপনারা কত তারিখে সার্চ করছেন এবং টাইম সমেত আপনাদেরকে দেখিয়ে দেবে। এবার আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে নামবেন, নামার পরে আপনাদের সামনে কিন্তু দেখাবে পুরো কার্ডের যে ক্যাটাগরি আছে সেটা দেখাবে, নাম দেখাবে, ফাদার্স নেম দেখাবে, এজ দেখাবে, জেন্ডার দেখাবে, অ্যাড্রেস দেখাবে, টোটাল ডিটেলসটা কিন্তু এখানে দেখাবে। এবং নিচের দিকে আপনারা দেখতে পারবেন eKYC ডান বলে এখানে ইয়েস লেখা আছে, আবার আধার সিডেড লেখা আছে ইয়েস এবং স্ট্যাটাস অ্যাক্টিভ। তো এটি গেল। তো আপনারা চেক করলেন যে কিভাবে আমরা চেক করব। এবারে আমাদের মোবাইল SMSটি আসছে কেন, সেটি আমরা কি করব, তার জন্য করণীয়টা কী। তো যাদের এরকম ইয়েস ইয়েস লেখা আছে তাদেরকে আর কিছু করতে হবে না, তাদের কার্ডটি অলরেডি আধারের সঙ্গে লিঙ্ক করা আছে। এবারে কথা হলো ঠিক একই রকমভাবে আরও যে ফ্যামিলিতে যারা আছে তাদের রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে কি না সেটা আপনারা চেক করবেন। তো চেক করার জন্য আপনারা ফের উপরের দিকে চলে আসবেন। আসার পরে এই ঘরটিতে আপনারা আবার তো এই উপরের দিকে আসার পরে ফের আপনারা এখানে আরেকটি নতুন রেশন কার্ড দেবেন। দেখুন আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। আবার নিচে এই ক্যাপচা কোডটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এই সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক নিচের দিকে চলে আসবেন, এসে দেখতে পারবেন এখানে eKYC no দেখাচ্ছে, তার মানে do eKYC। আর এখানে বলছে Aadhaar seeded yes status demout. তো যাদের eKYC করা নেই তাদের কিন্তু এখানে দেখাচ্ছে eKYC করতে হবে, এখানে আপনার do eKYC করে দেখাতে পারেন। আর একটি ব্যাপার হচ্ছে, কারো যদি এরকম আগেরটা দেখতে পেলেন আপনার সবুজের উপরে দেখিয়েছিল, এটা ব্লুর উপরে দেখাচ্ছে, কারোর আবার রেডের উপরে দেখাবে এই রেশন কার্ডের ডিটেলসটি। আমি একটি সেরকমই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি তুলে রেখেছি সেই ছবিটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটি সেই আরেকটি রেশন কার্ড যেখানে রেডের উপরে দেখাচ্ছে, মানে এই পুরোটাই কিন্তু রেডের উপরে দেখাবে আপনাদেরকে। আমি শুধু এই পোর্শনটাকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্ট্যাটাসে দেখুন ডিঅ্যাক্টিভেট লেখা আছে, আধার সিডেড নো লেখা আছে, আর eKYC-তেও নো লেখা আছে এবং পাশে do eKYC দেখাচ্ছে। তো তাদেরকে অবশ্যই যদি পারেন আপনারা অনলাইনে চেক করে করবেন যে আধারের সঙ্গে রেশন কার্ডটা লিঙ্ক করার জন্য, বা আপনাদেরকে তো SMS এর সাহায্যে বলেই দিয়েছে বিএসকেতে গিয়ে আপনারা রেশন কার্ডটির সঙ্গে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারেন। তো এই ছিল মূল বিষয়বস্তু যে যাদের মোবাইলে এরকম SMS আসছে তারা কি করবেন, সমস্ত বিষয়বস্তুটা আমি আপনাদের সামনে দেখালাম।
তো বন্ধুরা দেখতে পেলেন কাদের eKYC করা আছে, কাদের eKYC করা নেই। সমগ্র বিষয়বস্তুটা আমি আজকে আপনাদের লাইভ স্ক্রিনে করে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। এবং এই সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের মনে প্রশ্ন জেগে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী এরকমই কোনো নিত্য নতুন আপডেট বা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।